আজকে সকাল থেকেই একটু মনটা খুশি খুশি, কারণ আজকে আমার দিদির আসার কথা আছে, ওই জন্য মনটা ভীষণ খুশি। তো ওই জন্য এখন আমি রান্না বান্না করব। কি কি রান্না বান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
তো এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কালকেই কাঁকড়া এনেছিল বাজার থেকে, ওইটা কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন জলে ভিজিয়ে দিয়েছি। আর এইখানে যে কাঁকড়ার যে ঘিলুগুলো ছিল সেটাই। এখানে বাজার থেকে যে লতি, এগুলো সব আমাকে এনে দিয়ে গেছে, এগুলো এখন কাটবো, পরিষ্কার করব। লতি দিয়ে মাছের মাথা দিয়ে, মানে ইলিশ মাছের মাথা আছে একটা, ইলিশ মাছের মাথা দিয়ে লতি দিয়ে রান্না করব। দেখি কি কি করা যায়, সবটা শেয়ার করবো আপনাদের সাথে। তো আমার সমস্ত কিছু কেটে পরিষ্কার করতে ভাতটা হয়ে গেছে। এদিকে সমস্ত কিছু কেটে নিয়েছি, একদম সব কিছু রেডি। এখন শুধু মশলাটা করব। এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। আলুগুলো এখানে আমি ভেজে নিয়েছি, এখন বেগুনগুলো ভাজছি। এইদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কচুরলতি রান্না করব। এদিকে কিন্তু আমার বেগুন ভাজাগুলো একদম হয়ে গেছে, এটা এখন উঠিয়ে নেব।
তো এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার, আমি এখন আপলোড করছি। তো এখনও কিন্তু মন মেজাজ ঠিক ভালো নেই, আমার ছেলের সাথে এমনই একটা জিনিস ঘটে গেছে। তো তো আজকে আমি একটু সময় পেয়েছি ভিডিওটা আপলোড করার জন্য। তো অনেকগুলো ভিডিও ফোনে জমা হয়ে গেছে, ফোনের স্টোরেজও নেই, ওই জন্য আমি ভাবলাম যে এখন একটু এডিট করে আপলোড করি। তো এখন হচ্ছে কাঁকড়াগুলো ভেজে নেব, হালকা একটু ভাজা করব, বেশি ভাজা করব না, ওই সামান্য জলটা যেন একটু শুকিয়ে যায় সেরকমভাবে। আর কাঁকড়াটা আগে থেকে ভেজে নেওয়ার কারণ হচ্ছে যে তেলে আমি কাঁকড়াটা ভাজছি, কাঁকড়াটার যেই ফ্লেভারটা আছে তেলের সাথে পুরোপুরিভাবে মিশে যাবে। তো এতে যখন আমি পুরো রান্নাটা করব, ঝোলটা দারুণ স্বাদ হবে খেতে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কাঁকড়া ভেজেছি অল্প কিছুক্ষণ, তো তার ভেতরেই কাঁকড়ার ফ্লেভারটা কত সুন্দর তেলের সাথে মিশে গেছে। তো এখানে কিন্তু কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, আর এই কাঁকড়াগুলো কিন্তু সুন্দরবনের কাঁকড়া ছিল। এইবার এই তেলের ভেতরেই পুরো রান্নাটা করব, তাহলে ঝোলটা খুব সুন্দর লাগবে খেতে।
তো আমি কিন্তু রান্নার পুরোপুরি রেসিপি দেখাচ্ছি না, তো যতটুকুনি পেরেছি একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো ওই তেলের ভেতরেই আমি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তো তার ভেতরে এখন আমি দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল কালার হবে তখন ভেজে নেব। আর এইদিকে কিন্তু আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, যেটাতে কচুর লতি রান্না করব। আমি আগেই ইলিশ মাছের মাথাটা ভেজে উঠিয়ে রেখেছি, এখন কচুর লতিটাও দিয়ে দিয়েছি ফোড়ন দিয়ে। তো এর ভেতরে দিয়ে দিচ্ছি একদম গোটা একটা রসুন ছাড়িয়েছিলাম সেই রসুনের কোয়া। তো এর ভেতরে কিন্তু আমার এই রসুন খেতে ভীষণ ভালো লাগে। আর এইদিকে হচ্ছে মশলাও কষানো হয়ে গেছে, আলুটা ভেজে নিয়েছিলাম আগে, সেটা দিয়েও একটুখানি কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দিচ্ছি। জলটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ আজকে একদম মাখো মাখো করে ঝোল করব না, একটু পাতলা করে ঝোল করব। আর এই পাশে কচুর লতিটাও আমি একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর কচুর লতিটা আজকে হচ্ছে আমি একটু ঘাটা ঘাটা করে রান্না করব, যেরকম একটু ঘন্ট হয় সেরকম করে। অন্যান্য সময় কিন্তু এরকমভাবে আমি রান্না করি না, আজকে ইলিশ মাছের মাথা দিয়ে মনে হলো এরকমভাবে খাওয়া যেতে পারে, একটু ভালো লাগবে খেতে, তো এরকমভাবেই আমি রান্না করছি। তো ওই জন্যই কচুর লতিগুলো আমি একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। আর লতিগুলো একদম কিন্তু গলে গেছে, এরকমও আমি নামাতে পারতাম, কিন্তু আজকে আমি একটুখানি ঘন্ট মতো খাবো, ওই জন্য একটু গলিয়ে দিচ্ছি। আর এইদিকে হচ্ছে ঝোলটাও ফুটে গেছে, কাঁকড়ার যে ঝোলটা সেটা আলুটাও গলে গেছে। এখন কাঁকড়াগুলো দিয়ে দেবো, কাঁকড়াগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর কাঁকড়াটা বেশিক্ষণ তো ভাজিনি, ওই জন্য সেদ্ধ হতেও একটু সময় লাগবে। আর এই দিকে কিন্তু সব থেকে সেরা স্বাদের জিনিসটা আমি এখন বসিয়েছি, এটা হচ্ছে কাঁকড়ার ঘিলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু নুন হলুদ দিয়ে আর কাঁচা তেল দিয়ে হাতে মেখে বসিয়ে দিয়েছি। এটা একদম আস্তে আস্তে জাল হবে আর খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। এটা কিন্তু গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। আর এদিকে কাঁকড়ার ঝোলটাও একদম রান্না হয়ে গেছে, একটু গরম মশলাও দিয়েছি, এখন ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। ব্যাস, একদম রান্না পুরোপুরিভাবে কমপ্লিট কাঁকড়ার ঝোল। এখনও একটা রান্না বাকি আছে, ওই যে কাঁকড়ার যে ঘিলুটা বসিয়েছি। তো অনেক রকম রেসিপি আছে কাঁকড়ার ঘিলু রান্না করার, তো আমি এরকমভাবেই প্রায় সময় রান্না করি, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এদিকে কাঁকড়ার ঝোলটা কেমন লাগছে দেখতে বলুন তো আপনারা একবার। আমি কিন্তু গামলাতেও ঢেলে নিয়েছি। আর এদিকে কচুর শাকটাও রান্না হয়ে গেছে, আর চার পিস মাছ ছিল ঘরে, আমি সেটাও রান্না করে নিয়েছি এখানে। আর কয়েকটা বেগুন ভাজা করেছি, আমার ছেলে এবং আমার দিদির ছেলে আছে, দুজনে খাবে। আর এদিকে কাঁকড়ার ঘিলুটা যেটা আস্তে আস্তে কিন্তু জাল হচ্ছে আর খুব সুন্দরভাবে রান্না হচ্ছে।
তো এইদিকে এইটা রান্না হোক, এখন অনেকগুলো বাসন জড়ো হয়েছে, সেইগুলো ধুয়ে পরিষ্কার করে নিই রান্নাঘরটা। তো পরিষ্কার করা হয়ে গেছে বাসন টাসনগুলো। আর এদিকে কিন্তু তা করতে কাঁকড়ার যে ঘিলুটা সেটাও একদম পুরোপুরিভাবে রান্না কমপ্লিট। তো দেখতে কেমন হয়েছে বলুন তো? প্রথমে কি মনে হচ্ছিল যে এরকম হবে? আস্তে আস্তে জাল দিয়েছি, ওই জন্য এরকম হয়ে গেছে। খেতে গরম ভাতে সত্যি কথা বলতে দুর্দান্ত লাগে। আপনারা কে কে এরকমভাবে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রান্না বান্না পুরো তো কমপ্লিট। এখন হচ্ছে আমরা দুজন বসে আছি, আমি আর আমার ছেলে। আমার দিদিদের জন্য অপেক্ষা করছি, ও দুপুরেই যেহেতু আসবে এসে খাবে।
কে এসেছে গো? এসেছে? খোলো খোলো খোলো, দেখি ছাড়ো।
আমরা আসবো আর তুমি ঘরটা তালা দিয়ে দিয়েছো গেটটা। হ্যাঁ, না না,
এখানে কে গো? এখানে কে? বলো আমরা এই তো তালা দিয়ে গেলাম, আমরা ভেবেছি তোমরা এই গেট দিয়ে আসবে না, তাই বলো welcome. এদিক থেকে, এদিক থেকে চলো, এদিক থেকে চলো। দেখো
এই সেই ছোট ছোট বাচ্চাগুলো না,
দেখেছো কত মাছ? হ্যাঁ
কত মাছ আছে।
চলো, কি
খুলে দাও,
খুলে দেবো? তুমি খুশি হয়েছে বাবু এসেছে? খুশির জন্য বাইরে চলে গেছে।
আর আমার দিদি বর্ধমান থেকে আমার জন্য মিষ্টি নিয়ে এসছে। আমি অন্য কোনো মিষ্টি তেমন বেশি পছন্দ করি না, ওই জন্য আমার দিদি এখানে আমার জন্য বর্ধমান থেকে ছানার জিলিপি নিয়ে এসছে। তো ওইখানে ভালো পাওয়া যায়, ওই জন্য ও আমার জন্য ওখান থেকেই নিয়ে এসেছে। তো আরও অনেক কিছুই নিয়ে এসছে, এখানে বিস্কিট নিয়ে এসছে আমার ছেলের জন্য, আর গাছের লেবু, আমাদের দিদিদের বাড়িতেই গাছ আছে, সেই গাছের লেবু আমার জন্য নিয়ে এসছে। আমি লেবু খেতে ভীষণ পছন্দ করি। তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে তারপরে আমরা চলে এসেছি এখন খাবার খেতে। সবার প্রথমে ছেলেদেরকে আগে খাইয়ে নেব, তো তারপরে আমরা খাবো। তো এখানে আবার আমি কি কি রান্না করেছি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে আছে কাঁকড়ার ঝোল, তারপরে আছে কচুর লতি ইলিশ মাছের মাথা দিয়ে, একটু গোটা গোটা রসুন আছে, এখানে আছে কাঁকড়ার ঘিলু পেঁয়াজ দিয়ে, তারপরে আছে এই মাছ আর বেগুন ভাজা, আর এখানে একটু শসা পেঁয়াজও কেটে নিয়েছি। এখন ওদেরকে খাইয়ে নিই, তারপরে আমরা বসবো। তো আমরা ওদেরকে খাইয়ে দাইয়ে আমি আর দিদি বসেছি সবার শেষে।
আর এই কাঁকড়ার ঘিলু দিয়ে ভাতটা মাখার পরে ভাতটা পুরোপুরি হলুদ হয়ে যায়, এত সুন্দর লাগে খেতে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।